হ্যালো, আসসালামু আলাইকুম, Mh math care সকলকে স্বাগতম। আজকে আমি অনার্স চতুর্থ বর্ষের Partial Differential Equation অর্থাৎ আংশিক অন্তরক সমীকরণ বইটির চ্যাপ্টার ওয়ানের বেসিক বিষয় নিয়ে আলোচনা করব। তো Partial Differential Equation এর চ্যাপ্টার ওয়ান হচ্ছে আংশিক অন্তরক সমীকরণের গঠন। আজকে আমি এই চ্যাপ্টার ওয়ান অর্থাৎ আংশিক অন্তরক সমীকরণ গঠনের বেসিক বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমে আসি আংশিক অন্তরক সমীকরণটা কি বা Partial Differential Equation এটা কি জিনিস। Partial Differential Equation বা আংশিক অন্তরক সমীকরণ হচ্ছে দুই বা ততোধিক চলকের ফাংশনের আংশিক অন্তরক সহগ সমন্বয় গঠিত সমীকরণকেই আংশিক অন্তরক সমীকরণ বলা হয়। আমি আবারও বলছি, Partial Differential Equation বা আংশিক অন্তরক সমীকরণ হচ্ছে দুই বা ততোধিক চলকের ফাংশনের আংশিক অন্তরক সহগ সমন্বয় গঠিত সমীকরণকে আংশিক অন্তরক সমীকরণ বলা হয়। যেমন আমি যদি এখানে একটা সমীকরণ লিখি জেড ইকুয়াল এক্স ওয়াই, তাহলে এখানে আমাদের জেডটা হচ্ছে অধীন চলক, অধীন চলক অর্থাৎ ডিপেন্ডেন্ট চলক, আর এখানে এক্স ওয়াইটা হচ্ছে স্বাধীন চলক অর্থাৎ ইন্ডিপেন্ডেন্ট, ইন্ডিপেন্ডেন্ট চলক। তাহলে এখানে জেড ইকুয়াল এক্স ওয়াই সমীকরণটিতে হচ্ছে জেডটা অধীন চলক অর্থাৎ ডিপেন্ডেন্ট চলক, আর এক্স ওয়াইটা হচ্ছে স্বাধীন চলক বা ইন্ডিপেন্ডেন্ট চলক। তাহলে এখন আসি অধীন চলকটা এবং স্বাধীন চলকটা কী জিনিস। অধীন চলকটা হচ্ছে যাকে এক্স এবং ওয়াই দুটির সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে, আর স্বাধীন চলকটা হচ্ছে যাকে স্বতন্ত্রভাবে অন্তরীকরণ করতে হবে। অর্থাৎ আমাদের এই জেডটাকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে এবং ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে, আর এক্স ওয়াইকে স্বতন্ত্রভাবে অন্তরীকরণ করতে হবে। অর্থাৎ আমাদের অধীন চলক এবং স্বাধীন চলকের মধ্যে পার্থক্য হচ্ছে অধীন চলকটাকে আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব, ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করব, আর স্বাধীন চলককে আমরা স্বতন্ত্রভাবে অন্তরীকরণ করতে পারবো। এখানে আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে, এই আংশিক অন্তরক সমীকরণ গঠন অধ্যায়টিতে, অর্থাৎ Partial Differential Equation বইয়ের ম্যাথগুলোতে আমাদের এই জেডটাকে মনে রাখতে হবে ধ্রুবক বা কনস্ট্যান্ট না। তাহলে এখানে আমরা যেহেতু জেডটাকে ধ্রুবক বা কনস্ট্যান্ট মনে করব না, তাই আমরা জেড যখন থাকবে তখন ওই জেডটাকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করব, ওয়াই সাপেক্ষেও অন্তরীকরণ করব। অর্থাৎ মূল কথা হচ্ছে যখন আমাদের কোশ্চেনে জেড থাকবে তখন সেটাকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করব এবং ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করব। এখন আসি ডাইরেক্ট ডিফারেন্সিয়াল এবং পার্শিয়াল ডিফারেন্সিয়ালের মধ্যে পার্থক্যটাকে, অর্থাৎ সরাসরি অন্তরীকরণ এবং আংশিক অন্তরীকরণের মধ্যে পার্থক্যটা কি। তাহলে আমি এখানে দুইটি সমীকরণ লিখতেছি, d d of x x plus y, আর একটা হচ্ছে partial by partial x x plus y. তাহলে এটা হচ্ছে আমাদের সরাসরি ডিফারেন্সিয়াল অর্থাৎ ডাইরেক্ট ডিফারেন্সিয়াল, আর এটা হচ্ছে পার্শিয়াল ডিফারেন্সিয়াল অর্থাৎ আংশিক অন্তরীকরণ। তাহলে সরাসরি অন্তরীকরণ এবং আংশিক অন্তরীকরণের মধ্যে পার্থক্যটা হচ্ছে যখন আমরা সরাসরি অন্তরীকরণ করব যার সাপেক্ষে করব সেটি বাদে অন্যটিও চলক, আর যখন আমরা আংশিক অন্তরীকরণ করব সেই ক্ষেত্রে মনে রাখতে হবে যার সাপেক্ষে করব সেটি বাদে অন্যটি ধ্রুবক। তাহলে যেহেতু এটা আমাদের ডাইরেক্ট ডিফারেন্সিয়াল অর্থাৎ সরাসরি অন্তরীকরণ, তাহলে সরাসরি অন্তরীকরণের ক্ষেত্রে আমরা জানি যার সাপেক্ষে করব সেটি বাদে অন্য যেটা থাকবে সেটিও চলক। তাহলে এখানে আমি এক্সের সাপেক্ষে এখানে সরাসরি অন্তরীকরণ করতেছি, তাহলে এখানে যেহেতু এক্সের সাপেক্ষে সরাসরি অন্তরীকরণ করতেছি তাহলে এক্সকে অন্তরীকরণ করলে পাবো ওয়ান, তারপর প্লাস যেহেতু আমরা এখানে সরাসরি অন্তরীকরণ করতেছি আর সরাসরি অন্তরীকরণের ক্ষেত্রে যার সাপেক্ষে করব সেটি বাদে অন্যটি চলক, তাহলে এখানে যেহেতু এক্সের সাপেক্ষে করতেছি তাহলে এক্সকে অন্তরীকরণ করলে হবে ওয়ান, তাহলে এখানে এক্স বাদে আরেকটি চলক আছে যেটা হচ্ছে ওয়াই, তাহলে এখানে ওয়াইটাকে ডাইরেক্ট ডিফারেন্সিয়াল ক্ষেত্রে চলক ধরতে হবে, কারণ আমরা জানি ডাইরেক্ট ডিফারেন্সিয়ালের ক্ষেত্রে যার সাপেক্ষে করবো সেটি বাদে অন্যটি যেটি থাকবে সেটিও চলক, তাহলে এখানে ওয়াইটি হবে চলক, তাহলে ওয়াইকে ডিফারেন্সিয়াল করলে পাবো ডিওয়াই বাই ডিএক্স, অথবা ওয়াই ডিওয়াই বাই ডিএক্সকে আমরা লিখতে পারি ওয়াই ওয়ানও লিখতে পারি। এবার আসি আংশিক অন্তরক সমীকরণ বা পার্শিয়াল ডিফারেন্সিয়ালটা কি জিনিস। তাহলে আংশিক অন্তরক সমীকরণটা হচ্ছে তাহলে অর্থাৎ পার্শিয়াল ডিফারেন্সিয়াল বা আংশিক অন্তরীকরণটা হচ্ছে যার সাপেক্ষে করব সেটি বাদে অন্যটি যেটি থাকবে সেটিকে ধ্রুবক ধরতে হবে। তাহলে যেহেতু এইটাকে আমি এক্সের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করব, তাহলে সেই ক্ষেত্রে আমাদের এখানে ওয়াইটা হবে ধ্রুবক, কারণ আমরা জানি আংশিক অন্তরীকরণের ক্ষেত্রে যার সাপেক্ষে করব সেটি বাদে অন্যটি যেটি থাকবে সেটিকে ধ্রুবক বিবেচনা করতে হয়। তাহলে যেহেতু আমি এটাকে এক্সের সাপেক্ষে করব আংশিক অন্তরীকরণ, তাহলে এক্সের সাপেক্ষে এক্সকে অন্তরীকরণ করলে পাবো ওয়ান, তারপর প্লাস, তাহলে যেহেতু এটাকে আংশিক অন্তরীকরণ করতেছি এক্সের সাপেক্ষে তাই ওয়াইটা এখানে আমাদের ধ্রুবক হবে। আর আমরা জানি পৃথিবীতে যতগুলো ধ্রুবক আছে তার অন্তরীকরণের মান হচ্ছে জিরো, তাহলে এখানে মানটা পাবো জিরো, কারণ এখানে আমাদের ওয়াইটা চলক না, ওয়াইটা হচ্ছে ধ্রুবক, যেহেতু আমরা এটাকে আংশিক অন্তরীকরণ করতেছি। কারণ আংশিক অন্তরীকরণের ক্ষেত্রে জানি যার সাপেক্ষে করব সেটি বাদে অন্যটি ধ্রুবক। তাহলে যেহেতু এখানে এক্সের সাপেক্ষে করতেছি তাহলে এক্সটা হচ্ছে চলক আর ওয়াইটা হচ্ছে ধ্রুবক, তাহলে এক্সটাকে এক্সের সাপেক্ষে করলে পাচ্ছি ওয়ান, আর যেহেতু ওয়াইটা ধ্রুবক এই ক্ষেত্রে তাহলে ওয়াইকে করলে পাবো জিরো, তাহলে ক্যালকুলেশন করলে পাবো ওয়ান। আবার যদি আমি এটাকে ওয়াই সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করি সেই ক্ষেত্রে কী হবে, তাহলে সেই ক্ষেত্রে দাঁড়াচ্ছে, তাহলে আমরা জানি যার সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করবো সেটি চলক, তাহলে এই ক্ষেত্রে আমাদের ওয়াইটা চলক আর বাকি যেটা থাকবে ওটা ধ্রুবক। তাহলে যেহেতু এই মানটাকে ওয়াই সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করতেছি সে কারণেই এক্সটা হবে ধ্রুবক। তাহলে আর আমরা জানি যে কোনো ধ্রুবকের অন্তরীকরণের মান জিরো, তাহলে এইটাকে অন্তরীকরণ করলে পাবো জিরো, কারণ যেহেতু এখানে এক্সটা হচ্ছে ধ্রুবক, যেহেতু ওয়াই সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করতেছি, আর আবার ওয়াইকে অন্তরীকরণ করলে পাবো ওয়ান, তাহলে এক্ষেত্রে পাবো ওয়ান। আশা করি বুঝতে পেরেছেন ডাইরেক্ট ডিফারেন্সিয়াল অর্থাৎ সরাসরি অন্তরীকরণ এবং পার্শিয়াল ডিফারেন্সিয়াল এবং আংশিক অন্তরীকরণের মধ্যে পার্থক্যটা কি জিনিস ক্লিয়ার হয়েছেন। এবার আলোচনা করব আংশিক অন্তরক সমীকরণের মূল সমীকরণ। তাহলে আংশিক অন্তরক সমীকরণের মূল সমীকরণটা হচ্ছে, আংশিক অন্তরক সমীকরণের মূল সমীকরণটা হচ্ছে phi of x comma y comma z partial z by partial x comma partial z by partial y equal zero. তাহলে এটাকে আমরা এভাবেও লিখতে পারি phi of x comma y comma z, এই পার্শিয়াল জেড বাই পার্শিয়াল এক্সকে লিখতে পারি P, R partial z by partial ওয়াইকে লিখতে পারি কিউ ইকুয়াল জিরো। আমরা যখন এই অধ্যায়ের ম্যাথ করব তখন আমরা যেখানে দেবো partial z by partial x সেখানে আমরা ওইটার সমান লিখতে পাবো P, R partial z by partial y equal লিখতে পাবো কিউ। তাহলে এখানে partial z by partial x সমান হচ্ছে P R partial z by partial y সমান হচ্ছে কিউ।
এবার আসি ক্রম এবং মাত্রাটা কী জিনিস, অর্থাৎ অর্ডার বা ক্রম। প্রথমে আসি অর্ডার বা ক্রমটা কী জিনিস। তো অর্ডার বা ক্রমটা হচ্ছে কোনো অন্তরক সমীকরণস্থ সর্বোচ্চ অন্তরক সহগের ক্রমেই ওই আংশিক অন্তরক সমীকরণ ক্রম বলে। আমি আবারও বলছি, ক্রমটা হচ্ছে কোনো অন্তরক সমীকরণস্থ সর্বোচ্চ অন্তরক সহগের ক্রমেই ওই আংশিক অন্তরক সমীকরণের ক্রম বলে। আর মাত্রা, দ্বিতীয়ত আসি মাত্রা। তাহলে মাত্রাটা কি জিনিস? মাত্রাটা হচ্ছে কোনো আংশিক অন্তরক সমীকরণের সর্বোচ্চ ক্রমের অন্তরক সহগের বৃহত্তম ঘাতকে আংশিক অন্তরক সমীকরণের মাত্রা বলে। আমি আবারও বলছি, মাত্রাটা হচ্ছে কোনো আংশিক অন্তরক সমীকরণের সর্বোচ্চ ক্রমের অন্তরক সহগের বৃহত্তম ঘাতকে আংশিক অন্তরক সমীকরণের মাত্রা বলে। যেমন আমি যদি এখানে একটা উদাহরণ লিখি, একটা আংশিক অন্তরক সমীকরণ লিখি, partial to the power four z divided partial x to the power four cube plus partial z by partial y square two z. তাহলে এটার ক্রম এবং মাত্রাটা কী হবে? তাহলে ক্রম এবং মাত্রাটা হবে, তাহলে একটু আগেই বললাম ক্রমটা হচ্ছে কোনো আংশিক অন্তরক সমীকরণের সর্বোচ্চ অন্তরকটাই হচ্ছে তার ক্রম। অর্থাৎ মূল কথা হচ্ছে কোনো আংশিক অন্তরক সমীকরণকে সর্বোচ্চ যতবার অন্তরীকরণ করা হয়েছে সেটাই হচ্ছে তার ক্রম। আর মাত্রাটা হচ্ছে কোনো আংশিক অন্তরক সমীকরণের সর্বোচ্চ ক্রমেরই মাত্রাটা, সর্বোচ্চ ক্রমের এই পাওয়ারটাই হচ্ছে মাত্রা। তাহলে যেমন এটা এখানে একটা আংশিক অন্তরীকরণ সমীকরণ আমি লিখেছি, তাহলে এখানে ক্রমটা তাহলে কত হবে? তাহলে ক্রমটা হচ্ছে কোনো আংশিক অন্তরক সমীকরণকে সর্বোচ্চ যতবার অন্তরীকরণ করা হয়েছে সেটাই হচ্ছে তার ক্রম। তাহলে এখানে দেখেন এটাকে চারবার অন্তরীকরণ করা হয়েছে আর এখানে দুইবার অন্তরীকরণ করা হয়েছে, তাহলে সর্বোচ্চ কতবার অন্তরীকরণ করা হয়েছে? সর্বোচ্চ চারবার অন্তরীকরণ করা হয়েছে, সেখানে আমাদের ক্রম হবে চার, অর্থাৎ ফোর। আর মাত্রাটা কত হবে? তাহলে মাত্রাটা হচ্ছে কোনো আংশিক অন্তরক সমীকরণের সর্বোচ্চ অন্তরক সমীকরণের সহগের ঘাতকে মাত্রা বলে। তাহলে যেহেতু এখানে সর্বোচ্চ অন্তরীকরণ এইটাকে করা হয়েছে, তাহলে দেখতে হবে এর পাওয়ার কত, অর্থাৎ এর পাওয়ারটা যত সেইটাই আমাদের মাত্রা। তাহলে এখানে এখানকার মাত্রা আছে থ্রি, যেহেতু এখানে সর্বোচ্চ অন্তরীকরণ এইটাই করা হয়েছে সে কারণে এর পাওয়ারটাই হবে মাত্রা। তাহলে এখানে মাত্রাটা হচ্ছে কত? থ্রি। এখানে যদি আমি আরেকটা আংশিক অন্তরীকরণ সমীকরণ লিখি, অর্থাৎ X cube P square plus Y square Q square equal to Z, এটাকে এইভাবেও লিখতে পারি আমরা। এক্স কিউব পি বলতে কি জানি? পি বলতে লিখতে পারি partial Z by partial X, আর তার উপর আছে square plus Y square Q বলতে লিখতে পারি partial Z by partial Y, তারপর স্কোয়ার একটু আগে পড়লাম, পি সমান লেখা যায় partial Z by partial X, Q সমান লেখা যায় partial Z by partial Y, তারপর স্কোয়ার আছে ইকুয়াল টু জেড। তাহলে এই সমীকরণের ক্ষেত্রে আমাদের ক্রমটা এবং মাত্রাটা কী হবে? তাহলে আমরা জানি ক্রমটা হচ্ছে কোনো অন্তরক সমীকরণের সর্বোচ্চ যতবার অন্তরীকরণ করা হয়েছে সেইটাই তার ক্রম। তাহলে এই সমীকরণটিতে আমরা দেখতে পাচ্ছি এখানেও আমাদের দুইবার অন্তরীকরণ করা হয়েছে, এখানেও দুইবার অন্তরীকরণ করা হয়েছে। তাহলে যেহেতু আমাদের এখানে দুইটাকে সমানভাবে অন্তরীকরণ করা হয়েছে, তাহলে আমরা যে কোনো একটা নিতে পারবো। তাহলে এই সমীকরণটাকে যদি আমি আরেকটু সাজাই লিখি, তাহলে এটাকে সাজাই লিখলে হবে X cube partial square Z partial X square plus Y square partial square Z partial Y square, তাহলে এটা হবে X square partial X square equal হচ্ছে টু জেড। তখন এখন আমাদের ক্রম এবং মাত্রাটা বের করতে সুবিধা হবে। তাহলে এখানে দেখতে পাচ্ছি এখানেও আমাদের দুইবার অন্তরীকরণ করা হয়েছে, এখানেও দুইবার আংশিক অন্তরীকরণ করা হয়েছে। তাহলে যেহেতু আমাদের দুইটাতে সমান আংশিক অন্তরীকরণ করা হয়েছে, তাই আমরা যে কোনো একটা থেকে ক্রমটা বের করতে পারবো। তাহলে আমরা এটা থেকেও ক্রম মাত্রা বের করতে পারি, এটা থেকেও ক্রম বা মাত্রা বের করতে পারি। তাহলে আমি এইটা থেকে বের করতেছি। তাহলে যদি বের করি তাহলে আমরা বলতে পারি এটার ক্রমটা কত। তাহলে এটার ক্রমটা হচ্ছে বলতে পারি যেহেতু দুইবার অন্তরীকরণ করা হয়েছে তাহলে সে কারণে ক্রম হচ্ছে টু, সর্বোচ্চ দুইবার অন্তরীকরণ করা হয়েছে। আর মাত্রা, তাহলে এখানকার মাত্রা হচ্ছে ওয়ান, তাহলে লিখতে পারি যেহেতু এখানকার ঘাত ওয়ান সে কারণে মাত্রাটা ওয়ান। এখন এখানে যদি সাপোজ এটা যদি এইভাবে থাকতো partial square Z partial X square তার উপর পাওয়ার ওয়ান, আর এখানে থাকতো partial square Z partial Y square, সেই ক্ষেত্রে আমাদের যে কোনো একটা নিয়ে কাজ করলে হতো না। সেক্ষেত্রে তখন অবশ্যই আমাদের এইটা নিয়ে কাজ করতে হতো, কারণ এখানে সর্বোচ্চ পাওয়ার আছে টু, সেখানে আমাদের এইটা নিয়ে কাজ করতে হবে। সাপোজ আবার যখন এখানে পাওয়ার থাকতো টু, আবার এখানে পাওয়ার থাকতো ওয়ান, তাহলে আমরা তো জানি এখানে সর্বোচ্চ দুইবার অন্তরীকরণ করা হয়েছে, তাহলে আমরা তো যে কোনো একটা নিয়ে কাজ করতে পারি, তাই না? তাহলে কিন্তু এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যদি সমানভাবে অন্তরীকরণ করা হয় তাহলে যে অন্তরীকরণটাতে সর্বোচ্চ পাওয়ার আছে আমাদের সেইটা নিয়ে কাজ করতে হবে। তাহলে আমরা তখন এইটা থেকে ক্রম বা মাত্রা বের করব, তখন আমাদের এইটা থেকে ক্রম বা মাত্রা বের করা যাবে না। একটু আগে বললাম কি যে যদি সমান অন্তরীকরণ করা হয় যে কোনো একটা থেকে আমরা মান বের করতে পারবো ক্রম এবং মাত্রা। কিন্তু আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন দেখব সমানভাবে অন্তরীকরণ করা হয়েছে এবং যদি দেখি সমানভাবে অন্তরীকরণ করা হয়েছে এবং পাওয়ার যার বেশি আছে সেইটা থেকে আমরা ক্রম বা মাত্রা বের করবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে এই ক্ষেত্রে এটার ক্ষেত্রে আমরা তাহলে কি এইটা থেকে ক্রম বা মাত্রা বের করবো। তাহলে এই ক্ষেত্রে আমাদের ক্রমটা হচ্ছে টু, যেহেতু আমাদের দুইবার অন্তরীকরণ করা হয়েছে, তাহলে আর এইটার ক্ষেত্রে ক্রমটা হবে টু আর মাত্রাটা হবে টু, যেহেতু টু। আর যদি মাত্রা এবং অন্তরীকরণের মান সমান হয় তাহলে আমরা যে কোনো একটি থেকে ক্রম বা মাত্রা বের করবো। যেমন এই যে এইটাতে আমাদের এই যে এইটা এই সমীকরণটাতে কি দুইবার আংশিক অন্তরীকরণ করা হয়েছে, অর্থাৎ সমানভাবে আংশিক অন্তরীকরণ করা হয়েছে এবং পাওয়ারও ওয়ান দুইটাতে, তো সে কারণে আমরা যে কোনো একটি থেকে ক্রম বা মাত্রা বের করতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আমি সর্বশেষ আরেকটা উদাহরণ লিখতেছি আংশিক অন্তরক সমীকরণের, অর্থাৎ partial to the power four z partial x to the power four plus partial z by partial y তার উপর স্কোয়ার ইকুয়াল জেড। এটাকে লিখতে পারি বা partial to the power four z partial x to the power four plus partial x square z partial y square equal z. তাহলে এই সমীকরণটার ক্ষেত্রে ক্রম এবং মাত্রা কত হবে? তাহলে এই সমীকরণটার ক্ষেত্রে ক্রমটা হচ্ছে, তাহলে আমরা জানি কোনো আংশিক অন্তরক সমীকরণের সর্বোচ্চ যতবার অন্তরীকরণ করা হয়েছে সেইটাই তার ক্রম, আর মাত্রা হচ্ছে ওই সর্বোচ্চ অন্তরীকরণে এ যত ঘাত থাকবে সেটাই তার মাত্রা। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা এইখানে এই চারবার অন্তরীকরণ করা হয়েছে আর এখানে দুইবার অন্তরীকরণ করা হয়েছে। তাহলে যেহেতু এখানে সর্বোচ্চ অন্তরীকরণ এখানে করা হয়েছে আর এখানে সর্বোচ্চ অন্তরীকরণ করা হয়েছে চারবার, তাহলে সেখানে ক্রমটা হচ্ছে চার। আর মাত্রাটা হচ্ছে কি, তাহলে যেখানে সর্বোচ্চ অন্তরীকরণ করা হয়েছে দেখতে হবে তার ঘাত কত, সেটা হচ্ছে তার মাত্রা। তাহলে যেহেতু এখানে সর্বোচ্চ অন্তরীকরণ করা হয়েছে তাহলে এখানকার ঘাত হচ্ছে ওয়ান, সেখানে এখানকার আমরা বলতে পারি মাত্রা ওয়ান। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ক্রম এবং মাত্রা কি জিনিস।